বাবা একটা কথা বলে, ভর্তা এমন হতে হবে যাতে ভাত নিজেই ভর্তাকে জড়িয়ে ধরে। আজকে বানাবো বাবার সেই প্রিয় ভাজা বেগুনের ভর্তা। না না, ভয় নেই, বেগুনকেই ভর্তা বানাবো, অন্য কিছু না। বেগুনগুলো ফুলের মতো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এতে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নিতে হবে। এই যে ঘ্রাণটা পাচ্ছেন, এই ঘ্রাণটাই বেগুনের প্রাণ। এখন সব কিছু একসাথে এমনভাবে মেখে ভর্তা বানাবো যেন হাত থেকেও গন্ধ না যায়। এখন বলুন তো, আপনাদের ঘরে কার হাতের ভর্তা সবচাইতে জনপ্রিয়? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।